বন্ধুরা, আমি পার্ট 2 এর ভিডিওতে শেষের দিকে বলেছিলাম যে পার্ট 3 একটা পর্ব আমি আনবো, তো সেখানে আরও মজার ভিডিও আছে। তো সেটা এই যে পার্ট 3 এসে গেছে, আপনারা ভিডিওটি দেখতে থাকুন। তো এই মালদ্বীপ রিসর্টের এই চায়ের দোকান থেকে একটু আমরা চা খেয়ে নিয়েছিলাম আসার পথে। তো খাওয়া কমপ্লিট করে আমরা সবাই আবার বেরিয়ে পড়েছিলাম রাস্তায়। যাওয়ার পথে এই দোকান থেকে বাচ্চাদের জন্য একটু পপকর্ন, কিছু ললিপপও নিয়েছিলাম। বন্ধুরা, মালদ্বীপ রিসর্টই রাত 8টা পর্যন্ত খোলা থাকে, তারপরে বন্ধ হয়ে যায়। তো আমরা 8টার কিছুক্ষণ আগে এখান থেকে বেরিয়ে পড়েছিলাম। ওখান থেকে বেরিয়ে আমরা গিয়েছিলাম আবারও বসিরহাট ঘোষবাড়ি। আর এটা ছিল বসিরহাট ঘোষবাড়ির গেস্ট হাউস। তো এখানে আমার ভাইপোকে বেবি টয় কারে তুলে দেওয়া হয়েছিল। তো ও ওঠার পরে আর নামতেই চাচ্ছিল না।
চুপ করে বাবা, ফারহান বাবা,
আর এই টয় কারের মধ্যে সব থেকে ছোট বাচ্চা আমার ভাইপোই ছিল, তো ওকে একটু আমার ভাইয়া ঠিক করে দিচ্ছিল।
বাবা, বাবা করো, বাবা, ফারহান বাবা, বাবা, এই যাচ্ছে
আর এখানে ছিল বড়দের জন্য কারেন্টের নাগরদোলা। তো এরপরে আমার ভাইপো ফারহান এবং ফারিয়াকে তুলে দিয়েছিলাম জাম্পিংয়ে। তো ফারহান জাম্পিংয়ে উঠে বল নিয়ে খুবই আনন্দ করছিল।
বাবা, ও না, সেই বলটা নিয়ে আসো, যাও বলটা নিয়ে এসো, যাও।
লাফাও লাফাও, আয় ওখানে লাফাও লাফাও,
বাবা ফারহান,
লাফান ওখানে, লাফান লাফান, আয়। ওই দেখেন ওই দেখেন ওই দেখেন, আয় জোরে লাফান জোরে লাফান।
হ্যাঁ না বলটা নিয়ে এসো, যাও ফারহান, ফারহান বলটা নিয়ে এসো না। বাবা বাবা, ও দেখেন মনের ভয় লাগছে, যা বলছি তাই শুনছে। চলে এসো বাবা বাবা, লাফাও লাফাও লাফাও। আচ্ছা উফ উফ, বাবা কি সুন্দর।
ওই মাঝখানে যান ফারান, মাঝখানে গিয়ে জোরে লাফান, মাঝখানে যান, মাঝখানে, ওখানে যান, ওইখানে, ওই ওইটা নিয়ে আসেন আবার।
মুখের কাছে আমার ফারিয়া সোনা ছিল, ও প্রচণ্ড ভয় পাচ্ছিল, আর ফারহান যেহেতু ছোট ও ওর মতো ও খেলছিল। ওরা দু ভাই বোন খেলছিল আস্তে আস্তে, হঠাৎ করে বড় বড় বাচ্চারা উঠে গিয়েছিল। এরপরে উঠে ওরা প্রচণ্ড লাফাচ্ছিল বলে আমাদের দুই বাচ্চা ভয় পেয়ে গিয়েছিল বলে ওদেরকে আমরা নামিয়ে নিয়েছিলাম আস্তে আস্তে। তো আজকের ব্লগ আমাদের এটুকুই, দেখা হচ্ছে আবারও কোনো এক নেক্সট ব্লগে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
যান আবার যান আবার যান।
Thank you so much. বন্ধুরা, তারপরে দু ভাই বোনের কান্না স্টার্ট হয়ে গিয়েছিল। তো আজকের মতো এটুকুই।